শুক্রবার রৈশ্যাবাড়ি থানার অন্তর্গত হেলিপ্যাড সংলগ্ন ডুম্বুর জলাধার থেকে নিখোঁজ যুবকের ভাসমান মৃতদেহ উদ্ধার করা হয়। মৃত যুবকের নাম ধর্মজিৎ চাকমা, বয়স 18 বছর। তিনি গন্ডাছড়া থানার অন্তর্গত ভকতপাড়া এলাকার বাসিন্দা বলে পুলিশ সূত্রে জানা গেছে। উল্লেখ্য, গত 4 জানুয়ারি ধর্মজিৎ চাকমা নৌকা থেকে পড়ে নিখোঁজ হয়ে যান। এরপর থেকেই তার সন্ধানে তল্লাশি চলছিল। টানা 72 ঘন্টা এনডিআরএফ ও ডুবুরি দ্বারা তল্লাশি চালানো হয়, কিন্তু তারপরেও তাকে খুঁজে পাওয়া যায়নি। আজ তার মৃতদেহ ভেসে ওঠে। অবশেষে আজ সকালে ডুম্বুর জলাধারে তার দেহ ভেসে উঠতে দেখে স্থানীয়রা পুলিশকে খবর দেন। খবর পেয়ে রৈশ্যাবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
নারকেলকুঞ্জে কিছুদিন আগে একটা ছেলে জলে তলিয়ে যায়, তো সেই বিষয়ে আপনারা মানে 4-5 দিন ধরে খুব পরিশ্রম করতেছেন। তো আজকে লাশটা পাওয়া গেছে। তো প্রথম থেকে শুরুয়াত থেকে আজকে লাস্ট অবধি কীভাবে পাওয়া গেছে, আপনি যদি একটু ডিটেলস বলেন।
অ্যাকচুয়ালি গত 4 তারিখ বিকালবেলা ছেলেটা আইছিল এখানে তার দাদুর সঙ্গে বড়ি বিক্রির জন্য, ফুল বড়ি বিক্রির জন্য এই নারকেলকুঞ্জ পিকনিক স্পটে। তো যেহেতু 4টার সময় পিকনিক বন্ধ হয়ে যায়, সেহেতু সে বাড়ি ফিরে যাইতেছিল তার দাদুর সঙ্গে নৌকা করে। তো নৌকা করে যাওয়ার সময় আমরা হেলিপ্যাড গ্রাউন্ডের কাছাকাছি আসার পরে সে, তার অ্যাকচুয়ালি মৃগী রোগ ছিল। তো তার দাদুর নৌকার থেকে সে পড়ে যায় জলের মধ্যে। পড়ে যাওয়ার পরে তার দাদু চিৎকার করে সবারে জানায় এবং তখন এখানে স্থানীয় যারা এখানে বোট চালায় তারা এবং পরবর্তী সময় আমাদের ফায়ার সার্ভিস এবং আমাদের sub division disaster team অনেক খোঁজাখুঁজি করে এবং পরের দিনও আমাদের এখানে এনডিআরএফ আসে এবং এনডিআরএফ এসে অনেক খোঁজাখুঁজি করে, গতকাল পর্যন্ত অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু আজকে সকালবেলা, ভোরবেলা তার এই যে দেহটা জলের মধ্যে ভাসমান অবস্থায় আমরা পাই।
স্যার, কটার দিকে পাওয়া গেছে?
তো ভোর আনুমানিক, এটা তো ঠিক কইতে পারতেছি না, 5টার দিকে দেখছে যে ভাসমান অবস্থায় কিনারায় মধ্যে পাওয়া গেছে।
তো স্যার, এই যে কিছুক্ষণ আগে আপনি কইলেন যে এই ছেলেটা একটু অসুস্থ আছে, তার কোনো সার্টিফিকেট?
হ্যাঁ, তার দাদু দেখাইছে আমাদের।
কি সার্টিফিকেটে কি?
এটা অ্যাকচুয়ালি তার মৃগী রোগ আছে, চিকিৎসাধীন আছে।
এর বয়সটা কত হইব, স্যার?
এর বয়স আনুমানিক 17।
নামটা স্যার?
এর নাম ধর্মজিৎ চাকমা।
স্যার, আপনার নাম?
আমার নাম এসআই সুজিত দেবনাথ।
আপনার পিএস?
আমি রইস্যাবাড়ি থানা।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.